আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড বাতাস, বাতাসে কথা ঠিক মতো বুঝতে পারবেন কিনা জানি না। যাই হোক, অনেকদিন ধরে আপনাদেরকে ভিডিও দিই না, অনেকে মনে করছেন যে আপনার ব্রিজের কাজ বন্ধ হয়ে গেছে। অনেকে আমার আমার কাছে জানতে চাচ্ছেন যে ব্রিজের কাজ কি আসলে বন্ধ হচ্ছে না চলছে চলমান, সেটার বিষয়ে। তো সংক্ষেপে যদি বলি, ব্রিজের কাজ একটু থেমে গেছে, বা যেভাবে জোরালো চলতেছিল ব্রিজের কাজটা ওইরকম আর জোরালো নাই। এখানে এতদিনে পাইলিং হওয়ার কথা ছিল, পাইলিং হচ্ছে না। তবে মালামাল রাখার জন্য এবং শ্রমিক যারা কাজ করবেন এখানে তাদের বসবাসের জন্য এখানে ডরমিটরি তৈরি করা হয়েছে এবং এই যে গোডাউন তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে পানির ব্যবস্থা করা হয়েছে, পানির ব্যবস্থা করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে কাজ কিন্তু বন্ধ নাই, কাজ আপনার চলমান। আপনাদেরকে এর আগেও জমি জমার কথা বলছি, তো আজকে কম দামি এবং দামি দুটা জায়গারই সম্পর্কে দেখাইতে চাই, চলুন দেখতে। এর আগে ওই যে আপনার তিরিশ ফুটের রোড দিয়ে সামনে আসলে আপনাদেরকে যে একটা ডাক্তার সাহেবের বাড়ির কথা বলছিলাম, এটার পাশেই আপনার কিন্তু আমাদের হাতে এখনও প্লট আছে। এটা আবার অনেকে ভাববেন না যে আসলে জমি জমার হয়তো দাম কম, এই জন্য হয়তো দাম বেশি চাচ্ছে বলে বিক্রি করতে পারতেছে না। আসলে জমির পজিশন অনুযায়ী জমির দাম কম বা বেশি হবে, এটা তো আপনারা সবাই ভালো করেই বুঝেন। আর তার উপরে সর্বোপরি এখানে এই যে এই বাড়ি দেখতে পাচ্ছেন, এর থেকে আরেকটু পশ্চিম দিকে, এই যে ওই দিকে যদি যান পশ্চিম দিকে, এই তিরিশ ফুট রোডের পশ্চিম দিকে যদি এই বাড়ির সামনে যে তিরিশ ফুটের রোড আছে, এখানে যে দোকান আছে, এর থেকে ওই পশ্চিম দিকে যদি যান দক্ষিণ পশ্চিমে, তাহলে ওদিকে কিছুটা জমির দাম কম হবে। ওখানে আমাদের কাছে ছয় শতাংশ জমি আছে, আপনার চাইলে কেউ তিন শতাংশ নিতে পারবেন ওখান থেকে, বা চার শতাংশ নিতে পারবেন। আর এখানে আপনার বুঝতেই পারতেছেন যে অ্যাকচুয়ালি বালু ভরাট হচ্ছে এবং পাশাপাশি মানুষ ঘরবাড়ি করার জন্য বা নিজের প্লটগুলো যাচাই বাছাই এবং বুঝে পাওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। এই যে কন্টিনিউ এখানে বিল্ডিংয়ের কাজ হচ্ছে বা বাউন্ডারি ওয়ালের কাজ হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা নতুন রাস্তা হবে এই দিকটা দিয়ে, এই বরাবর আমি যেখানে দাঁড়াইছি সেখান থেকে সোজা পশ্চিম দিকে, এইদিকে কিন্তু আপনার চলে গেছে একবার সোজা পশ্চিম দিকে, এখানে রাস্তা হবে এবং রাস্তার সীমানা ধরেই কিন্তু যে যার বাউন্ডারি ওয়াল করে নিচ্ছে। তো যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। এবং পাশাপাশি যদি এই রকমের ভালো পজিশনে, এই ভরাটের মধ্যে ভালো পজিশনে আপনার জমি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই অনেকে মনে করতেছেন যে হয়তো ব্রিজের কাজ বন্ধ হয়ে যাবে, আসলে এটা বন্ধ হওয়ার মতো না। এবং আমরা এই কাউন্দিয়াবাসীর স্বপ্ন, এই এলাকাবাসীর স্বপ্ন, সবার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য যারা এখানে জমি জমা কিনছে তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য সরকারের প্রতি জোর অনুরোধ করা রাখবো যাতে বিল্ডিংয়ের কাজ মানে এই ব্রিজের কাজ কোনোভাবেই বন্ধ না হয়। তো চলুন আপনাদেরকে এবার একটু কম দামি সম্পত্তি দেখাবো। তো আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই সবাই তো জানেনই মোটামুটি ভরাটের মধ্যে জমি জমার দাম বেশি এবং ভরাটের মধ্যে অনেকেই জমি জমা কিনতে পারছেন না বাজেটের জন্য। তো কাউন্দিয়াতে যাদের জমি কেনার ইচ্ছে আছে, শেষ আশ্রয়স্থল হিসেবে তিন নাম্বার এবং পাঁচ নাম্বার সিটে মোটামুটি একটু কম দামে জমি কিনতে পারেন। তো আপনাদেরকে বালু ভরাট প্রকল্পের যে প্লট দেখাইলাম ডাক্তার সাহেবের বাড়ির পাশে, এটার আগের ভিডিও আছে, দয়া করে দেখে নেবেন। আর এখন আপনাদেরকে কম দামি সম্পত্তির ব্যাপারে কিছু বলবো, তো ইনশাল্লাহ দেখতে থাকুন। তো যারা কম দামে জমি জমা খুঁজতে চান বা পেতে চান তারা ঢাকা আরিচা মহাসড়কের এই যে বান্দো অ্যাপারেলস বা টিমটেক্স গ্রুপের যে গার্মেন্টসটা দেখতে পাচ্ছেন এবং এটার পিছনে যে একটা ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটির পিছনে যে জমি জমা দেখতে পাচ্ছেন এইখানের মধ্যেই মূলত কম দামি জমি আছে। তো এখন তো এই বান্দো অ্যাপারেলসের পিছনে এবং এই যে ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটির পিছনেই মূলত আপনার পাঁচ নাম্বার সিটে আপনি জমি কিনে রাখতে পারেন, ঢাকা যেটা কিনা ঢাকা আরিচা মহাসড়কের থেকে সর্বোচ্চ ধরুন যে আধা কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ, এবং এই আধা কিলোমিটার হবে না, ধরুন যে চারশো গজের মধ্যে এই যে ইউনিভার্সিটিটা দেখতে পাচ্ছেন তার থেকে ঠিক এই এই দিকটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার পাঁচ নাম্বার সিটে জমি হবে। এবং আপনারা যারা জানেন কাউন্দিয়া সম্পর্কে তারা অবশ্যই এটা কাউন্দিয়ার চার নাম্বার সিট এবং দুই নাম্বার সিটটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধের পাশে, এবং পাঁচ নাম্বার এবং তিন নাম্বার সিটটা কিন্তু ঢাকা আরিচা মহাসড়কের কাছাকাছি।
তো যারা এখানে জমি জমা কিনতে চান এবং তিন নাম্বার শিটে যারা আপনার দুই লাখের মধ্যে জমি জমা খুঁজতেছেন এই উত্তর কাউন্দিয়া মৌজার মধ্যে বা কাউন্দিয়াতে যারা দুই লাখের জমি কিনে খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই দিকটার মধ্যে, আসলে আমি যেখানে আছি সেই দিকটার মধ্যেই জমি। এখানে হচ্ছে গিয়ে আপনার তিন নম্বর শিট। তো তিন নম্বর শিটে যারা জমি জমা কিনতে চান, আমাদের হাতে রেডি জমি আছে। তো যদি দুই লাখের মধ্যে আপনাদের বাজেট থাকে, কেউ যদি আট দশ শতাংশ জমি কিনতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকছে দেওয়া আছে, তো সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে ফোন করলেই হবে। আর বিস্তারিত কথা হবে হোয়াটসঅ্যাপে। তো আপনাদেরকে আজকে দুইটা ভিডিও দিলাম, একই ভিডিওতে দুইটা জমি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। একটি হচ্ছে আপনার ভরাট জমি, যারা ভরাট জমি নিতে চান, যাদের টার্গেট এখনই বাড়ি বাড়ি করবেন বা এক বছরের মধ্যে বাড়ি করবেন তাদের জন্য, এবং যারা টাকা পয়সা ইনভেস্ট করে রাখতে চান যে আমি আপাতত কিছু করবো না, অন্তত আট দশ বছর সময় নিতে চাই, তাদের জন্য হচ্ছে তিন নাম্বার এবং পাঁচ নাম্বার শিট। এই যে বান্ডো অ্যাপারেলস, গাবতলির পরে আমিনবাজার ব্রিজের পরে এই যে ভাঙা ব্রিজের আগে টিমটেক্সের বান্ডো অ্যাপারেলস, এবং এইখানে এই যে ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির পিছনের অংশগুলোর মধ্যে আপনি জমি জমা কিনে রাখতে পারেন। ইনশাল্লাহ নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত জমি দেওয়া যাবে। আর কম দামের সম্পত্তি যেখানে আছি দুই লাখের মধ্যে, দুই লাখ বিশ তিরিশের মধ্যে এখানে জমি পাবেন, যেগুলো একটু বেশি নিচু জমি আর কি। তবে যারা দীর্ঘ সময়ের জন্য ইনভেস্ট করে রাখতে চান তাদের জন্য একেবারে পারফেক্ট। এবং যারা আট দশ বছর পরে বা দশ বছর পরে ঢাকা শহরে আছেন কিন্তু পরিকল্পনা আছে যে দশ বারো বছর পরে বাড়ি ঘর করবেন, তাদের জন্য এই জমি পারফেক্ট। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।